আর জি কর মেডিকেল কলেজের চিকিৎসক হত্যার ঘটনায় রাজ্য একসময় তোলপাড় হয়েছিল। শাসক দলের ভিত নাড়িয়ে দেওয়া এই ইস্যুতে তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দেয় আদালত। সম্প্রতি আদালত এই মামলার রায়ের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। তবে সিবিআই উচ্চ আদালতে সঞ্জয়ের ফাঁসির দাবিতে আবেদন করেছে। এই ঘটনার রেশ সাধারণ মানুষের মধ্যে কতটা গভীরভাবে রয়ে গেছে তা প্রমাণ মিলল প্রজাতন্ত্র দিবসের মেলাগুলিতে। হাওড়ার শ্যামপুর, বাগনানের বাঁকুড়দহ সহ বেশ কয়েকটি জায়গার যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় আর জি কর কাণ্ডের ঘটনা উপস্থাপিত হয়েছে। শ্যামপুর নিউ তরুণ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত গ্রামীণ মেলা, যা 38 বছর ধরে চলছে, এবং বাঁকুড়দহ শিশু উৎসবের মঞ্চেও এই ঘটনা উঠে এসেছে। উদ্যোক্তারা জানিয়েছেন, এমন বিষয় মেলা প্রাঙ্গণে উঠে আসা তাদের জন্য অস্বস্তিকর। এই প্রতিযোগিতাগুলিতে অংশ নেওয়া প্রতিযোগীরা কিভাবে আর জি কর কাণ্ডকে তাদের সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন তা দেখে দর্শকরা বিস্মিত। এই ঘটনা শুধু রাজ্যের নয়, বরং সমাজের ওপর গভীর ছাপ রেখে গেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.